৩৮ ফিট বাই ৩২ ফিটের জায়গার মধ্যে ২ ইউনিটের প্ল্যান সাজিয়েছি, যেখানে প্রতিটি ফ্লোরে থাকবে দুটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম সেপারেট, একটি ডাইনিং রুম, একটি ব্যালকনি সহ। প্রিয় বন্ধুরা, খুবই অসাধারণভাবে সাজানোর চেষ্টা করেছি। আজকে প্রজেক্টে আমরা যেটি দেখব টোটাল এই ইকোনমিক্যাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, এই নান্দনিক বাড়িটির টপ ভিউ দেখব, এই টেকসই বাড়িটির স্ট্রাকচারাল ডিজাইন দেখব, ইকোনমিক্যাল বাড়িটির খরচের হিসাবটি দেখব। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি আমাদের সাথে দেখবেন। অবশ্যই আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতন আরেকটি সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা খুবই অসাধারণভাবে আমরা এই বাড়িটি করেছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাচ্ছি এখন আমি। এই বাড়িটি করেছিলাম আমরা সোহেল হাওলাদার নামে গ্রিস প্রবাসী বাংলাদেশের মাদারীপুরের এক ভদ্রলোকের জন্য। প্রিয় বন্ধুরা, এই নান্দনিক ডিজাইনটি আমরা করেছি, দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর সব কিছু একত্রে নিয়ে আসছি। নিচতলায় আপনার দুইটা করে ইউনিট থাকবে, যেখানে প্রতিটি ইউনিটে থাকবে দুটি বেডরুম, একটা কিচেন রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম সেপারেট, একটি ব্যালকনি থাকবে। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন আমরা সাজিয়েছি। ফার্স্ট ফ্লোরে যখন যাব সেখানে আমরা আরও তিনটি বেডরুম রেখেছি, কিচেন রুম, টয়লেট রেখেছি, সব কিছু মিলিয়ে সুন্দর সাজিয়েছি। ছাদের উপরে যখন যাব সেখানে আমরা ছাদের টপ ফ্লোরে যাওয়ার জন্য একটা স্টিলের স্টেয়ার আমরা ড্র করেছি। ছাদের মধ্যে আমরা সৌন্দর্য বর্ধনের জন্য একটা ছোট্ট ফোর্সের ব্যবস্থা রেখেছি। টপ ফ্লোরে গিয়ে কিছু আমরা লুভার দিয়েছি। টপ ফ্লোরে গিয়ে আরেকটি লুভার দিয়েছি চোচালা করে নান্দনিকতার ডিজাইন। ভদ্রলোক প্রবাসে থাকেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট টাকা পয়সা আছে, আমাদের কাছে বলেছেন, আমরা নান্দনিকভাবে ডিজাইনটা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হতে পারে একটা ডিজাইন। প্রিয় বন্ধুরা, মূল্যায়নের দায়িত্ব হচ্ছে আপনাদের। এই প্রজেক্টটি আমরা মাত্র ৩৮ ফিট বাই ৩২ ফিট জায়গার মধ্যে করেছি। দুই ভাই থাকবে একসাথে, দুই ভাইয়ের জন্য বসবাস উপযোগী আমরা করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার ভাইকে নিয়ে একসাথে বসবাস করার জন্য প্রয়োজনীয় ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অদ্যবধি প্রায় ৫ বছর যাবৎ আমরা বিভিন্ন ড্রয়িং ডিজাইন দিয়ে আসছি। আমরা বিভিন্ন সাইট ভিজিট করে থাকি। মাটিঘাটা থেকে শুরু করে বিল্ডিংয়ের চাবি বুঝিয়ে দেওয়া পর্যন্ত সকল item, floor plan, structural design, architectural, electrical, plumbing সকল ধরনের ড্রয়িং এবং ডিজাইন আমরা দিয়ে থাকি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আপনাদের কাছে দেখিয়েছি। যদি বাড়ি সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, খেয়াল করে দেখবেন। আমরা ফার্স্ট টাইম একটা টেরেস থাকবে, টেরেস দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করলে দুই ভাইয়ের জন্য দুটো ড্রয়িং রুম থাকবে আলাদা। তারপরে ভিতরে প্রবেশ করলে হচ্ছে ডাইনিং স্পেস থাকবে। চার কর্নারে আমরা চারটা বেডরুম, তার মানে পার ইউনিটে থাকবে আমাদের দুটি বেডরুম, একটি বাথরুম, একটা কিচেন রুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি সেপারেট ডাইনিং রুম। তিন ধাপের সিঁড়ি আমরা দিয়েছি পিছনে, তাও দুই ভাইয়ের জন্য আলাদা সিঁড়ি। প্রয়োজন মনে করবে সিঁড়ি ঘরে ঢুকবে, প্রয়োজন শেষ সিঁড়ি ঘর থেকে বের হয়ে আসবে। মানে এই বাড়িটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন করেছি আমরা। আপনি এটার সাথে অন্য 10টা ডিজাইনের কিন্তু কোনো মিল পাবেন না। একটু নান্দনিকতার ডিজাইন নিয়ে আসছি, একটু আধুনিকতার ছোঁয়া নিয়ে আসছি, যাতে করে মানুষ একটু ডিফারেন্স খোঁজে যে সবাই সবাইটা কপি করবে না। দেখেছেন বাইরের ডিজাইনটা কত গর্জিয়াসভাবে আমরা করেছি। হয়তো এই ডিজাইনটা যখন আপনি করতে যাবেন আপনাকে অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের মিস্ত্রি লাগবে এই ডিজাইনটা করার জন্য। একটু ব্যয়বহুল, হয়তো 20-25 হাজার টাকা সেখানে বাড়তি খরচ যেতে পারে আপনার। বাট একটা বাড়ি করবেন সারা জীবনের জন্য, সেটা স্বপ্নটাকে রাঙিয়ে তোলার জন্য কিছু যদি খরচ যায়, প্রাথমিক খরচটা একটু বেশি যায়, সেটা মেনে নিতে দোষণীয় নয়। আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করব আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ডিজাইন করে দিতে। তাই এক্ষুনি স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। ছোট্ট রিকোয়েস্ট করব, যারা মডার্ন হাউস ডিজাইনে প্রথম আসছেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে ফলো দিতে আমাদেরকে ভুলে যাবেন না। আর আমাদের এই ভিডিওটা দেখাটা শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে আমরা উপকৃত হই। আপনি যদি আপনার বাড়ি করার মনস্থির করে থাকেন, অবশ্যই বাড়ি করবেন বলে আমাদের ভিডিওতে আসছেন, তাহলে আপনাকে সঠিক গাইডলাইন আমরা দেব, কিভাবে কাজ করতে হবে স্টেপ বাই স্টেপ সব কিছু প্রপার ইনফরমেশন আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে আমরা বাড়িটির 2D প্ল্যানটি দেখাবো। খেয়াল করে দেখবেন মনোযোগ সহকারে, একদম অ্যাটেনশন প্লিজ, অন্যদিকে নড়াচড়া নাই, শুধু আমরা 2D প্ল্যানটা দেখব মনোযোগ সহকারে।
১৩৩১ স্কোয়ার ফিট টোটাল জায়গা কভার করেছি। একটি ফোর্স থাকবে, ফোর্সের মধ্যে বসার জন্য দুইটা বৈঠকখানা আমরা রেখেছি। একটু বাম পাশের ইউনিটটা আমি ডেসক্রাইব করি আপনাদের কাছে। ৭ ফিট বা ৮ ফিটের একটা ড্রয়িং রুম থাকবে। ড্রয়িং রুম থেকে ভিতরে প্রবেশ করলে dining room ১১ feet by ১০ feet ৬। এই হচ্ছে একটা bedroom ১২ feet ২ by ১০ feet, ১১ feet by ১০ feet. চাইলে আপনার রুমটাকে বড় ছোট করতে পারেন, বাট ডিজাইন তো। একটা কমন টয়লেট ৭ ফিট বাই ৪ ফিট, একটা কিচেন রেখেছি ৬ ফিট ১০ বাই ৬ ফিটের কিচেন। সব কিছু মিলিয়ে এটা হচ্ছে একটা ইউনিট। এই ইউনিট থেকে সিঁড়ি রুমে যাবে, বাম পাশের ইউনিট থেকে সিঁড়ি রুমে যাবে, সিঁড়িতে উঠে উনি দোতলায় চলে যাবে। আবার ডান পাশের ইউনিট সিমিলার, উনি ইচ্ছা করলে সিঁড়ির রুমে যাবেন, সিঁড়িতে উঠে উনি দোতলায় চলে যাবেন। তার মানে কেউ কাউকে ডিস্টার্ব করবে না। কিন্তু আমাদের গতানুগতিক থাকে, মাঝখানে একটা সিঁড়ি থাকে, দুই পাশে দুই ইউনিট থাকে। সোহেল ভাই সেখান থেকে বের হয়ে আসছে। উনি চিন্তা করতেছে আমি একটি ইউনিক ডিজাইন করব। তাই মডার্ন হাউসকে উনি পছন্দ করেছেন। আমরা চেষ্টা করেছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজটাকে ডেলিভারি দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ কাজটা আমরা ডেলিভারি দিয়েছি। কন্ট্রাক্টর নিয়োগের প্রক্রিয়া চলছে, আমাদের সাথে সার্বক্ষণিকভাবে যোগাযোগ অব্যাহত রেখেছি। কীভাবে কন্ট্রাক্টর নিয়োগ দিবে, কীভাবে কাজের প্রসিডিওর, কোয়ালিটি মেনটেন কীভাবে করবে, সব কিছু আমরা তদারকি করতেছি আলহামদুলিল্লাহ। চলুন আমরা দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। প্রিয় বন্ধুরা, সোহেল হাওলাদার বাইকে আমরা যে ড্রয়িংটি দিয়েছি ১৩৩১ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এস্টিমেটটা করি একদম পুঙ্খানুপুঙ্খ, মাটি কাটা থেকে শুরু করে একদম চাবি বুঝিয়ে দেওয়া পর্যন্ত। তো আমরা আপনাদের সময়ের স্বল্পতার কারণে আসলে একটু সামারাইজ করি, বাট স্ক্রিনে কিন্তু ফুল এস্টিমেটটা আছে, তাই আপনারা একটু মনোযোগ সহকারে একটু স্লো মোশনে দেখবেন ইনশাল্লাহ। কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে ৫,২২,১৮৬ টাকার। ইট, বালু, রড, সিমেন্ট একদম বর্তমান ফিওর যেটা রেট সেটা করেছি আমরা। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে ৪,৭০,৪১৭ টাকা। ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার সহ খরচ পড়বে ৪,৩১,০০০ টাকা। সামারাইজ যদি করি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে ১৪,২৩,০০০ টাকা খরচ পড়বে। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে ১১,০৩,২৩৩ টাকা। সব কিছু মিলিয়ে এই বাড়িটা কিন্তু দেড়তলা, তার মধ্যে একতলা কমপ্লিট করতে ২৫,২৬,০০০ টাকা খরচ পড়বে। বাকি কাজ ওনার যে দোতলা কাজ, ওই কাজটা ১০ লক্ষ টাকা থেকে ১২ লক্ষ টাকার মধ্যে কমপ্লিট। তার মানে অলমোস্ট আমরা যদি ধরে রাখি ৪০ লক্ষ টাকার মধ্যে এই দেড়তলা বাড়িটি কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা উক্ত ইনফরমেশন থেকে অনেকগুলো তথ্যপত্র পেয়েছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।